Good morning guys. তো আজকে কি আপনারা এটা দেখে কিছু বুঝতে পারছেন? শায়দ তো আমার মনে হচ্ছে বুঝতে পারছেন না। তো যারা যারা বুঝতে পেরে গেছে তারা নিচে কমেন্টে লিখে দিন। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা পাজল গেম, আর যেটা মধ্যে আমরা অনেক কিছু থাকে সেটাকে আমরা এক করি। হ্যাঁ, এটাকে একটা টুইস্ট আছে যার মধ্যে যেটা আছে তার পিছনে আরেকটা অ্যানিমাল বা কিছু ইনসান আছে। তো এখন কালকে মা হেরেছে, আজকে দেখা যাক কে হারবে কে জিতবে। আর আজকে পানিশমেন্ট হচ্ছে বোতল ভরা। প্রাইজ আমরা কেউ জানি না, যা ইচ্ছে যা ইচ্ছে। তো এখন দেখি মা কি বলে আমার।
তো আমি কখনো এটা খেলিনি, তো আজকে আমাকে পল্লবী একটু শিখিয়েছিল, তো সেটাতে আমি ভরসার উপরে চলছি, কারণ আমি ডেফিনেটলি জানি যে আমি হারবো, কিন্তু কিছু করার নেই, গেম is game, খেলতেই হবে। কালকে আমার পছন্দ মতন খেলেছে, তো আজকে আমি ওর পছন্দ মতন খেলবো। কালকে আমার পছন্দ মতন খেলেও আমার কপালে বাসন মাজা ছিল, তো আজকে দেখি আমার কপালে কি থাকে। তো চলো গেম স্টার্ট করা যাক। চলো পল্লবী রেডি?
রেডি?
না তাহলে আমি এটাকে,
যে দুটো মনে হয়েছে।
হ্যাঁ চলো ঠিক আছে, তো স্টার্ট।
ওকে, 1 2 3 টাইম লিমিট দিচ্ছে, তাহলে 1 3 2 1 গো।
হ্যাঁ
দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ, নেই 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 নেবো নেবো, হ্যাঁ করে নিয়েছি, চলো।
চলো, হ্যাঁ, চোখ বন্ধ করো। ওকে, কি বলো?
লায়ন লায়ন লায়ন
আমার দাঁড়া ভাই, আমি সেম নিয়েছি, তাহলে আমি এটা, হ্যাঁ এটা ঠিক আছে। ভুল দিচ্ছি
ভাই, দিমাগ পল্লবী মিলিয়ে নিচ্ছে, আমি এখনো হিসাবও করতে পারিনি। এ কি গেম
ভাই, আমারটা নিয়ে হ্যাঁ, এটা কই গেছে রে? একটা লাস্ট পিস লাগে, কই কই কই, এই যে।
হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে দুটো দুটো দুটো।
দেখি, হ্যাঁ, আমি আমার এটা না তো ভাই ভাই আগে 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 আমি সবকটা পিস নিই। হ্যাঁ, তো লাগাচ্ছি লাগাচ্ছি।
তা আমারগুলো কোথায়? আমি পাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ, তোমারগুলো খুঁজে দিচ্ছি। এই যে তোমার দুটো পিস দিয়ে দিচ্ছি। আচ্ছা, শিওরলি আমি জিতছি, শিওরলি আমি জিতছি।
হয়ে গেছে আমার,
কেন বল? কেন আমি দুটো বানাচ্ছি? আমার পিসগুলো পাক্কা নিয়ে আছে রে।
চলো হয়ে গেছে হয়ে গেছে, আমি বানিয়ে নিচ্ছি, আমি উইনার, আমি উইনার, আমি উইনার।
তো আমি দুটো না, আমি মিলান তোমার আগে আমি একটা বানিয়েছি।
চলো ঠিক আছে, হেরে গেলাম আমি,
হ্যাঁ, বোতল ভরে যাও। তো আমি বিনান বা তোমাদের একটা জাদু দেখাচ্ছি। মা উল্টো করো, ভেঙে দিই।
আমার ভেঙে দিয়েছি আমার।
দাঁড়া, আমি উল্টো করছি, দাঁড়া আমারটা। এই যে জাদু।
চলো এখন কি আমাকে জলের বোতল ভরতেই হবে?
হ্যাঁ, বলতেই হবে।
একটু মাফ করা যায় না?
তাহলে দুটো জলের বোতল ভরে যাও।
চলো ঠিক আছে, আমি তো কথা খেলাপ করি না, তো ঠিক আছে আমি জলের বোতল ভরি।
মা এটাই হবে।
চলো তো পল্লবী একটু নাচ
তো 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 আগে বলো আমার প্রাইস কি দেবে আমাকে?
তোমার প্রাইস কি দেবো? কিছুই দেবো না, আমি হেরেছি, কাজ করছি, আর কি দেবো? তোমার কাজ কমে গেল।
আমাকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে প্রাইস।
আপনার টাইমই আয়েগা। রোজ রোজ হাঁটছি, ভালো লাগছে না আমার। রোজ রোজ ভাবলাম ওকে গেমটা দিয়ে একটু কাজটা করাবো, সেই ভগবানে আমার কপালেই সব কাজ জোটাচ্ছে।
কালকে তুমি হেরেছো।
হ্যাঁ কালকে গেম হবে যেটা, সেটার মধ্যে আমি একদম শিওরলি আমি জিতবো।
কি গেম?
কালকে গেম কিন্তু আমার ইচ্ছেতে হবে, ঠিক আছে? ওকে, তো বন্ধুরা আমার জলের বোতল মোটামুটি এই যে দেখুন সবকটাই ভরা হয়ে গেছে।
ও ঠিক আছে,
তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর ভগবানের কাছে প্রে করুন কালকে যেন আমি একটু জিততে পারি। রোজ দিন হেরে হেরে আমি ভূত হয়ে যাচ্ছি, আর ও শুধু জিতে যাচ্ছে জিতে যাচ্ছে, আর আচার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলো সঙ্গে থাকুন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কিরকম কিরকম ভিডিও করবো আপনারা সেটা বলে দেবেন।
সাবস্ক্রাইব করবেন
এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বলবেন আমরা কি আরো চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জ या গেম কিছু একটা করবো, আরো কমেন্টে লিখে জানাবেন।
তো আমাদের মামের গেমটা কেমন লাগলো আপনারা বলবেন, অবশ্যই বলবেন, বলবো সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর কিরকম ধরনের আমরা ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করবেন।
লাইক করবেন, লাইক করবেন, বলবেন কমেডি করবো নাকি কি করবো।
তো সত্যি কথা যেটা, ভিডিওর মাধ্যমে মেয়ের পাশে একটু থাকতে চাইছি, মেয়ের সঙ্গে একটু আনন্দ করছি, বেশ ভালো লাগছে, খেলাগুলো খেলছি। তা আপনারা সেটা নিয়ে বলবেন যে আমি যেটা করছি সেটা কি ভালো করছি নাকি খারাপ করছি। তো tata, bye bye, সবাই ভালো থাকবেন।
Bye bye, see you.
আর আরেকটা চল কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে নিয়ে আসছি।
কালকের ভিডিওটাতে দেখি কে জিতবে। আমি।
তো আজকের মতন এখানেই, টাটা, নমস্কার।